বিহারে ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন নিয়ে সরগরম দেশ। এই আবহে মঙ্গলবার বর্ধমানের সভা থেকে নির্বাচন কমিশনকে নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায়, নির্বাচন কমিশনকে আমরা প্রণাম জানাই, কিন্তু দয়া করে বিজেপি ললিপপ হবেন না। পাশাপাশি কেন্দ্রের শাসক দলের বিরুদ্ধে সুর চড়ান রাজ্যের প্রশাসনিক প্রধান। তিনি বলেন, চোর গদ্দারদের নিয়ে মিটিং করছে বিজেপি, লজ্জা করে না? সেই প্রসঙ্গে তার মুখে উঠে আসে বাংলা পরিযায়ী শ্রমিকদের হেনস্থার প্রসঙ্গ। পরিযায়ী শ্রমিকদের উদ্দেশ্যে তার বার্তা, রাজ্যে ফিরে আসুন, এলেই গাড়ি ভাড়া বাবদ পাঁচ হাজার টাকা করে পাবেন, পোর্টাল করে দেওয়া হচ্ছে, বিডিওর কাছে নাম লেখালেও হবে, খাদ্যসাথী কার্ড পাবেন। বর্ধমানের সভা থেকে মুখ্যমন্ত্রীর এই হেন মন্তব্য নিয়ে বঙ্গ রাজনীতিতে শুরু হয়েছে ফের রাজনৈতিক তরজা। এই ইস্যুতে মুখ্যমন্ত্রীর সুরেই সুর মিলিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তার অভিযোগ, বাংলা ও বাঙালির প্রতি বিদ্বেষ রয়েছে বিজেপির।
বাংলা এবং বাঙালির ওপর একটা ধারাবাহিক এবং সুপরিকল্পিতভাবে একটা আক্রমণ বিজেপির, যেটা এক ধরনের বাঙালি বা বাংলা বিদ্বেষ আছে, যেটা আমরা অন্যান্য রাজ্যেও দেখতে পাচ্ছি। বাঙালি নাম শুনলেই তাদের রাজ্য থেকে বার করে দিতে চাইছে, এমনকি বাংলাদেশি নয় হাতে কাগজ কাগজ পাওয়ার পরেও পশ্চিমবঙ্গের অধিবাসী হলেও বার করে দিতে চাইছে।
একই সুর রাজ্যের অর্থ দপ্তরের প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের গলায়। তার দাবি, ভিন রাজ্যে বাংলা ভাষায় কথা বললেই তাদের সন্ত্রস্ত করা হচ্ছে।
নেই। যা যা হচ্ছে তাতে বাংলার মানুষ অনুধাবন করতে পারছেন, বুঝতে পারছেন যে বাংলা ভাষায় কথা বললে কিভাবে সন্ত্রস্ত করা হচ্ছে যারা ভিন রাজ্যে কাজ করতে গিয়েছে।
যদিও পরিযায়ী শ্রমিকদের হেনস্থা ইস্যুতে তৃণমূলকে এক হাত নিয়েছে পদ্ম শিবির। বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য পাল্টা দাবি, কোনো পরিযায়ী শ্রমিক আতঙ্কে নেই।
ভিন রাজ্যে যদি বাংলাদেশি অনুপ্রবেশকারী যায়, পুর মধ্যমগ্রাম, বারাসাত, শিলিগুড়ি থেকে এপিক কার্ড বানিয়ে কিংবা আধার কার্ড বানিয়ে তারা অসুবিধার সম্মুখীন হবে, এটাই স্বাভাবিক। কোনো পরিযায়ী শ্রমিক আতঙ্কে নেই। নির্বাচনের ফল বেরোন।
এদিকে বাংলা ভাষীদের হেনস্থা ইস্যুতে তৃণমূলের পাশে দাঁড়িয়েছে হাত শিবির। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর অভিযোগ, বাংলাদেশি বলতে শুধু সংখ্যালঘুদের দাগিয়ে দেওয়া হচ্ছে।
সারা ভারতবর্ষে SIR করুন, সারা পৃথিবীতে SIR করে কে মানা করেছে? তো SIR করে কার লাভ হয় সেটা পরে দেখবো আমরা। আমি এখন থেকে বলে দিচ্ছি, দরিদ্র মানুষের বিপদ হবে, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব মানুষের বিপদ হবে। বাংলাদেশি মানে শুধু মুসলমান নয়, বাংলাদেশি মানে হিন্দু আছে, এই ব্যাপারটা কিন্তু পরিষ্কার হওয়া দরকার। বাংলাদেশি বলতে খালি মুসলমানদের দেখে দেওয়া হচ্ছে, কিন্তু বাংলাদেশি মানেটা কি? যারা বাংলাদেশ থেকে আসছে, হিন্দু আসছে, মুসলমানও আসছে, সেখানে বিজেপির বক্তব্য কিন্তু স্পষ্ট নয়।
অন্যদিকে SIR ইস্যুতে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুর চড়িয়েছে বামেরা। সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর অভিযোগ, SIR এর নামে প্রকৃত ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে চাইছে নির্বাচন কমিশন।
SIR এর নামে মৃত মানুষের নাম বাদ দেওয়াটা হয়তো ঠিক আছে, সেটা করা উচিত, করতে হবে, আমরা চাইছি সেটা করা হোক, ভুয়ো ভোটার নাম বাদ দেওয়া হোক। কিন্তু দিল্লির নির্বাচন কমিশন আবার এই চান্সে জেনুইন ভোটারের নাম বাদ দিতে চায়, সেটা আমরা করতে দেব না।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে SIR ও বাংলা ভাষীদের হেনস্থা ইস্যুতে ক্রমশ তপ্ত হচ্ছে রাজ্য রাজনীতি। এর প্রভাব ভোট বাক্সে প্রতিফলিত হয় কিনা উত্তর দেবে সময়। Bureau report, Calcutta news.